আসসালামু আলাইকুম আজ থেকে বেশ কয়েক মাস আগে আমরা যখন আমাদের খামারে ক্লাসিক কিং কোয়েল নিয়ে এসেছিলাম তখন থেকে আমাদের একটা প্ল্যান ছিল এই এই কিং কিং কোয়েলের পাখির ডিম ডিম থেকে আমরা আমরা বাচ্চা উৎপাদন করব জানি ক্লাসিক কোয়েল নিজে নিজে এবং নিজে নিজে সেই ডিমগুলিতে তা দিয়ে বাচ্চা এবং সেটা দেখতেও অসাধারণ লাগে তো আমরা এই প্ল্যানটা আগে থেকেই করে রেখেছিলাম যখন আমরা এই ডিমগুলিকে প্রথম আমাদের খামারে এনেছিলাম তারপর থেকে এই ডিম থেকে আমরা বাচ্চা ফুটিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমাদের খামারে এখন একশোর উপরে কিং কোয়েল আছে যেটা আমাদের জন্য আসলেই একটা আনন্দের বিষয় আমরা যেহেতু এখন আমাদের খামারে পর্যাপ্ত মানে ক্লাসিক কিং কোলের ডিম এবং বাচ্চা উৎপাদন করছি তাই আমরা চিন্তা করেছি এই ক্লাসিক কিং কোয়েলগুলিকে আমরা আলাদা একটা খাঁচা তৈরি করে দেবো এবং ওই খাঁচার মধ্যে ওরা নিজেরাই ডিম পারবে এবং নিজেরাই বাচ্চা ফোটাবে যদিও এখন ওরা আলাদা একটা খাঁচার মধ্যেই ডিম পারে কিন্তু ওই ডিমগুলিকে আমাদেরকে সংগ্রহ করতে হয় এবং সংগ্রহ করে আমাদের ইনকিউবেটের মেশিনের ভেতরে দিয়েই বাচ্চা ফোটাইতে হয় ওরা ডিম পেরে ওই ডিমে ওরা তা দিয়ে ওটা থেকে বাচ্চা ফুটবে এটার প্রসেসটা মূলত একটু কঠিন সেজন্য যেটা করতে হয় সেটা হচ্ছে যে ওদেরকে আলাদা একটা ঘর তৈরি করে দিতে হয় এবং ওই ঘরের মধ্যে শুধু এক জোড়া কিং কোয়েল পাখিকে দিতে হয় যেখানে একটা পুরুষ এবং মহিলা ক্লাসিক কোয়েল পাখি থাকে একাধিক কোয়েল পাখি একটা খাঁচার মধ্যে ওরা ডিম পারবে কিন্তু ওই ডিম থেকে ওরা বাচ্চা উৎপাদন করতে পারবে না অর্থাৎ বাচ্চা পারবে না এর কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পুরুষ কোয়েল পাখি ওর মধ্যে থাকে যেগুলি ওদেরকে ওমে বসতে দেয় না যে কারণ ওরা ডিম নিয়ে বসতেও পারে না তাও দিতে পারে না বাচ্চাও ফোটে না এই জন্য একজোড়া কিং কোয়েল পাখির জন্য দরকার হচ্ছে একটা রুমের অর্থাৎ একটা খাঁচার দরকার ওই খাঁচার মধ্যে ওদেরকে দিয়ে দিলে ওরা ওই একটা খাঁচার মধ্যে থেকে একটা পুরুষ একটা মহিলা থাকবে ওরাই ওদের মতো করে ডিম পারবে এবং ওম দিয়ে ওরাই বাচ্চা ফোটাবে আমি অনেকদিন ধরে খুবই এক্সাইটেড এটা দেখার জন্য যে এই কিং কোয়েল পাখিগুলি আসলেই নাকি নিজেরা নিজেরা বাচ্চা ফোটায় এবং অন্য অন্য কোয়েল পাখি বাচ্চা ফোটায় কিনা এটাও দেখার জন্য মূলত এই ঘটনা আমি তৈরি করতেছি এটার মধ্যে আমি কয়েক জোড়া কোয়েল পাখি রাখবো মানে বিভিন্ন জাতের কোয়েল রাখবো দেখবো যে এই কোয়েল পাখি নিজে থেকে নিজেরা বাচ্চা ফোটাতে পারে কিনা অর্থাৎ নিজেরা ডিম পেরে তা দিয়ে বাচ্চা ফোটায় কিনা স্বাভাবিকভাবে আমরা যেভাবে খাঁচা তৈরি করি অর্থাৎ আমাদের এখানে কাট দিয়ে যে খাঁচাগুলি তৈরি হয় সেগুলির থেকে এটাকে আমরা একটু আলাদাভাবে তৈরি করার চেষ্টা করছি আমরা ওই খাঁচাগুলিতে সাধারণত প্লাস্টিকের নেট ব্যবহার করি ওই এবং বিভিন্ন কালারের হয় সেটা লাল হয় নীল হয় কিন্তু আমরা এখানে ব্যবহার করতেছি হচ্ছে স্টিল বা লোহার নেট বলতে পারেন আপনি এটাকে এই নেটগুলি গুলি ব্যবহার করার কারণ হচ্ছে এটা দিয়ে ভেতরের পরিবেশটা খুব দেখা যায় আমরা ওই লাল নেট বা ব্যবহার করি যদি তাতে হয় কি বাহির থেকে পরিবেশটা অর্থাৎ ওদেরকে যেভাবে আমরা রাখি সেটা ভালোভাবে দেখা যায় না যদি আমরা প্লাস্টিকের নেট গুলি দিই ওই প্লাস্টিকের নেট গুলি একটু মোটা থাকে আবরণটা একটু মোটা থাকে যে কারণে ওইটা দিয়ে দেখা যায় না আমরা এই কারণেই মূলত এই নেটটা ব্যবহার করার চেষ্টা করছি ইনশাআল্লাহ আমরা এখানে যেহেতু তিনটা খাঁচা তৈরি করেছি অর্থাৎ তিনটা শেড বানিয়ে এই তিনটা শেডের মধ্যে আমরা উপরের শেডগুলির মধ্যে হয়তো ফাইটার মুরগির কয়েকটা বাচ্চা রাখতে পারি এবং মাঝের শেড যেটা আছে সেখানে এর পাশে নিচে আমরা দেখবো যে এই আমাদের যে জাপানি কোয়েলগুলি আছে ওদেরকে আলাদা বসাই দিলে ওরা ডিম পারে কিনা এবং বাচ্চা ফোটায় কিনা এর পাশাপাশি কিং ক্লাসিক কোয়েল যেগুলি আছে এগুলো ডিম পারে যেটা আমরা অনেক ভিডিওতে অনেক জায়গায় দেখেছি আমরা নিজেরা দেখার চেষ্টা করবো যে এটা আসলে হয় কিনা যদি এটা হয় তাহলে এটা দেখতে

السلام عليكم ورحمه الله